আজকে আমার পূর্বে যিনি কথা বলেছেন তিনি একটি টপিক নিয়ে কথা বলেছিলেন, সেই টপিকটি ছিল কোরআন। টপিকটি কি ছিল? কোরআন। তো আমিও ভেবেছি যে কোরআন নিয়ে কিছু কথা যদি আমাকে সময় দেয় বা সুযোগ দেয়, তাহলে আমি কোরআন নিয়ে কিছু কথা আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। তো আজ থেকে প্রায় 1450 বছর পূর্বে আরবের ওই মরুর বুকে আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী পাঠালেন। কি উদ্দেশ্যে পাঠালেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বললেন, ও নবী, আপনাকে আমি এই জন্যই পৃথিবীতে প্রেরণ করলাম, এই পৃথিবীর মানুষগুলো আমাকে ভুলে গিয়েছে, আমাকে ভুলে তারা অন্ধকারের পথে হাঁটছে, আপনি এই মানুষগুলোকে অন্ধকারের পথ থেকে ধরে আলোর পথ প্রদর্শন করবেন। তো আলো পেতে হলে বা একটা অন্ধকার জায়গা যখন আলোকিত করতে চাইবেন, তখন আপনার কি প্রয়োজন? লাইটের প্রয়োজন। কিসের প্রয়োজন? আলোর প্রয়োজন। এই জন্য রাব্বুল আলামিন ওই অন্ধকার রাস্তা থেকে মানুষগুলোকে আলোর পথ দেখানোর জন্য, আলোর পথে নিয়ে আসার জন্য রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে নাজিল করলেন। আল্লাহ ঘোষণা দিলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। ও নবী, আপনার উপর কিতাব অবতরণ করলাম, কোরআন নাজিল করলাম, লিতুখরিজান নাস, আপনি কোরআনের মাধ্যমে মানুষগুলোকে অন্ধকারের পথ থেকে ধরে ধরে আলোর পথ প্রদর্শন করবেন। অন্ধকার হচ্ছে জাহান্নাম, আলো হচ্ছে জান্নাত। অর্থাৎ আপনি কোরআনের পথ দেখিয়ে এই কোরআনের মাধ্যমে দাওয়াত দিয়ে মানুষগুলোকে অন্ধকারের পথ থেকে ধরে ধরে আলোর পথ প্রদর্শন করবেন, তাহলেই তারা জান্নাতে যেতে পারবে। কোরআন নাজিল আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য নাজিল করলেন যেন মানুষ এই কোরআনের মাধ্যমে অন্ধকার থেকে আলোর পথ পায়, আলোর দিকে যেতে পারে। তো এই একটা দিনী প্রতিষ্ঠান, দিনী মাদ্রাসা, প্রতিটি মানুষ চায় সে একটা ভালো মানুষ হতে, প্রতিটি মানুষ চায় জ্ঞানী হতে। আল্লাহ কেমন কিতাব আমাদেরকে দিলেন, কেমন মুআজিজাময় কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিলেন। এইটাই রাব্বুল আলামিন বলছেন।